নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে অনেক পুরনো দিনের একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, গাঁটি কচু বা কচুরমুখী, যে যে নামেই আমরা বলি। চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি বানাবো। কথা দিলাম, এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো। মাছ, মাংস, ডিম কিছুই লাগবে না, এক থালা ভাত চেটেপুটে খাওয়া হয়ে যাবে। আমি এখানে 400 গ্রাম কচুরমুখী নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। কচুরমুখী কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কচুরমুখিগুলো দু পিস করলাম, তোমরা যেভাবে কাটবে তোমাদের পছন্দ মতো। আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে কচুরমুখী আলু একসাথে ভেজে নেব তেলের মধ্যে। তেলের মধ্যে এইভাবে একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এখানে 2 টিস্পুন লবণ ব্যবহার করেছি আর 1 টিস্পুন হলুদের গুঁড়ো অ্যাড করব। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটা মশলা বানিয়ে রেখেছি, পোস্ত আর সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা। এই মশলাটা দিলাম। মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। গরম জল দেব পরিমাণ মতো, কারণ কচুটা সিদ্ধ হতে লাগবে, সেই বুঝেই জলটা ব্যবহার করতে হবে। আমি সবসময় তরকারিতে গরম জল ব্যবহার করি, তোমরাও পারলে গরম জল ব্যবহার করো। তরকারিতে গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদ বেড়ে যায় এবং তরকারি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে কচুরমুখিগুলো সিদ্ধ করে নিলাম। আমি ঢাকা খুলে দেখলাম কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। আমি এখানে চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মিশিয়ে নিলাম। আমি যেভাবে চিংড়ি কাটি একবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চিংড়ি কাটার ভিডিওগুলো তোমাদের দেখাতে পারলাম না, কারণ তোমরা বড় ভিডিও তো দেখতে চাও না। চিংড়ির উপরের শিরাটা সবসময় ফেলে দিতে হয়, চিংড়ির উপরের শিরা ফেলে দেবে। চিংড়ির উপরে শিরাটা থাকলে শরীর খারাপ হয়। কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে চিংড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। চিংড়ি ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে 5 ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে দিলাম। আমি এখানে অন্য কোনো মশলা ব্যবহার করিনি। অন্য কোনো মশলা বলতে পেঁয়াজের পেস্ট বা আদা রসুন এগুলো কিছু ব্যবহার করিনি। এমনি গাঁঠি কচু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অন্য কোনো মশলা লাগেই না। অনেক সুস্বাদু হয়েছিল এই রেসিপিটি, তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো। আমি সিদ্ধ করে রাখা গাঁঠি কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে আর বেশিক্ষণ ফোটাতে লাগবে না, কিছুক্ষণ ফুটিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু জুসিভাবে রেখে নামিয়ে নেব। কারণ এই গাঁঠি কচুর রেসিপি একটু জুসিভাবে না রাখলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে জুসটা বসে যায় অনেকটা। সেই অনুযায়ী বুঝে জুস রেখেই নামাতে হবে। আশা করি তোমাদের এই গাঁঠি কচু রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো। তোমাদের কমেন্ট আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আমার যারা নতুন বন্ধু এই রেসিপিটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকেই অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। দেখেই বুঝতে পারছো তোমরা কতটা লোভনীয় হয়েছিল, খেতে অতটাই সুস্বাদু হয়েছে। একবার তোমরা ট্রাই করে দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে এই রেসিপিটি। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে।